তুই বললি কেন ফ্রাই হয়ে গেছে? আমি আর দেবো না আনারস। আগে হামি দাও। এখানে একটা, এখানে একটা। একদম ঠিক শুনেছো, আমি যাচ্ছি ফোন কিনতে দোকানে, মোবাইলের দোকানে। Hey guys, welcome to my channel. তো আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বাজে সকাল নটা। মেঘের জন্য হয়তো বোঝা যাচ্ছে না এখন সঠিক টাইম কটা হতে পারে। তো যাই হোক, আর আমি উঠেছি সকাল ছটায়। ছটা দিয়ে উঠে নটা পর্যন্ত কী করলাম জানো? সত্যি বল, লিটারেলি এটা ছাড়া কিচ্ছু করিনি আমি। দেখো ট্যাঙ্গে বাজিয়ে ঘুরছি, ট্যাঙ্গে। এ যতক্ষণ একে নিয়ে ঘুরবো এ ঠিক, যখনই বসবো খালি ভ্যা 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 শুরু হয়ে যাবে। সকাল ছটা থেকে, বিশ্বাস করো, সকাল হ্যাঁ, এটা নয় যে ছটা থেকে কেউ নেয়নি, আমি একটুখানি নিয়েছি, ভাই একটুখানি নিয়েছে, মামি একটুখানি, আবার আমার কোলে। আর পাচ্ছি না, সব ঘুমে চোখ লেগে আসছে। আর হঠাৎ করে কাঁচা ঘুম ভাঙছে, মাথা যন্ত্রণা করছে এখন, সিরিয়াসলি মাথা যন্ত্রণা করছে। আর এটাকে দেখো নিশ্চিন্তে, ওর কোনো টেনশনই নাই, ও ঘুরছে যাচ্ছে খেলছে, ওর কি। দেখ রহে হো ইস প্যারে সে চেহারে কো দেখ রহে হো, কত সুন্দর না, কত সুন্দর না। কিচ্ছু জানে না ছেলে, কিচ্ছু জানে না, কিচ্ছু করেনি, একদম নিরীহ ভদ্র ছেলে। আর এই সবার ঘুম একদম নষ্ট করে রাখে সারাদিন। নিজেও ঘুমাবে না, কাউকে ঘুমোতেও দেবে না। হ্যাঁ, তো এখন একে মামির কাছে দেবো, তারপর যাবো হচ্ছে নিজের কাজে। তাই না, ধরো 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 ধরো। বাঁচলাম, সত্যি বাঁচলাম। ওটা কি দেখি, দে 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 দেখি দেখি। তো আনারস, এটাকে আজকে কাটা হবে। এটা কালকে এনেছে শুনলাম ভাইয়ের কাছ থেকে, আমি দেখিনি, তাহলে কালকে রাতে কেটে খেয়ে নিতাম। তো মামিকে জিজ্ঞেস করলাম এটা কখন কাটা হবে, মামি বলে একটু পরে। তো এটাকে এখন রেখে দেবো আস্তে করে লুকিয়ে, যাতে কেউ না দেখতে পারে। তো এইখানে রেখে দেবো লুকিয়ে, এটা চা কেউ দেখতে হবে না, একদম সিক্রেট। না এখানে লুকি মারছে, বন্ধ, কেউ দেখতে হবে না, কাউকে দেখাবো না। তো লুকিয়ে রেখে দিলাম। আজ হোক তোমাদেরকে বললাম যে কখন উঠেছি, তখন তো উঠে ভাইকে ধরে আছি, তো মাথা যন্ত্রণা করছে, আর ব্রাশও করা হয়নি। তো এখন ব্রাশ নেবো, ব্রাশ ব্রাশটা নিলাম, কোলগেট লাগাবো, তারপর একটু ফ্রেশ হয়নি নাকি, তো একদম ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। তো ফ্রেশ হওয়া কমপ্লিট। আর আমার হাতে আছে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা। না না বাজারে আসেনি, এটা মামার দোকানে নিয়ে যাবো। এখানে লোক এসেছিলো, সে ভ্যানে করে নিয়ে আসে, তাদের কাছ থেকে রাখা। এখন এটা মামার দোকানে দেওয়া যাবো, তারপর ওখান থেকে যাবো দোকানে কিছু কিনতে হবে, ঠিক আছে? চলো যাওয়া যাক। আমি আমার নিনজা এইচ টু আর নিয়ে চললাম বাজারে, সরি দোকানে, মামার দোকানে। চলো যাওয়া যাক।
গাড়ি চালাচ্ছি না আমি? হ্যাঁ বল, সেটা জোরে বলবি এরপর। তো আমি চলে আসলাম আমার মামার দোকানে। দূরে ছোট্ট দোকানটা দেখতে পাচ্ছ, হ্যাঁ ওটাই আমার মামার দোকান। তো সাইকেলটা থামিয়ে সাইকেলের মধ্যে থেকে সেই ঝুলানো মালগুলো বের করে আমি তুলে দিলাম মামার হাতে। আর দেখতে পাচ্ছ আমার দিদিমাও এখানে অলরেডি উপস্থিত আছে, সে ফোনে কথা বলছে। যাই হোক, আর আমি ভুলে গেছিলাম যে মামার দোকানে চপ ভাজা আছে, তো মামা আমাকে দুটো চপ ভরে দিল আর আমি সেটা নিয়ে যেতে লাগলাম আমার গন্তব্যস্থলের দিকে। তো খিদে পেয়েছে আমার। কালকে বলেছিলাম যে কালকে মাংস নেবো ভেবেছিলাম, কিন্তু টাকা ছিল না, মানে টাকা ছিল না, টাকা শর্ট পড়েছিল আর কি। পাঁচশো টাকা বাজারে নিয়ে এসেছিলাম, বাজার করে এদিক ওদিক করে টাকার মানে বেশি বেশি ছিল না, তাই জন্য আর মাংসটা নিতে পারিনি। তো আজকে মাংস নেবো, কেউ কিচ্ছু করতে পারবে না, আজকে জমিয়ে খাবো। কিন্তু মাংস তো বিকেলে হবে, দুপুরে হবে, কিন্তু তার আগে দিনের বেলা তো মানে সকালবেলা তো কিছু খেতে হবে। তো সকালে খাওয়ার জন্য দেখি কি ব্যবস্থা করা যায়। তার আগে মাংসটা আর ওদিকে একটু আলু নিতে হবে, সেটা নিয়ে নিই। ঝুড়ি দাও একটা, এটা দাও। টান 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 টান। এক কিলো করে দাও না, আর কিছু না। টমেটো দিয়ে দাও, টমেটো একটা টমেটো দিয়ে দাও আমারে, ছোটো দেখে দিয়ে দাও না, বেশি বড় দিতে হবে না। হ্যাঁ, আর এই সামনে আছে মাংসর দোকান, এখানে দেখ কাটা আছে নাই? দেড়শো টাকার হবে, করে দিতে পারবি? হুম, টাকাটা এখানে দেড়শো টাকার করে। তো মাংসের দোকানে মাংস তো অর্ডার দিয়ে দিলাম, কাটছে এখন, কাটা নেই একটাও। আর এদিকে আমার আলু আর টমেটো দাও, নিয়ে এলাম। তো বাজার নিয়ে নিলাম, মানে আলু নিয়ে নিলাম, মাংসর অর্ডার দিয়ে দিলাম। এবার বলছিলাম যে সকালে খিদে পেয়েছে, মানে সকালে খাওয়ার জন্য কিছু দরকার, তো সের জন্য যাবো কচুরির দোকানে, ওখানে গিয়ে কচুরি নেবো। ভীষণ খিদে পেয়েছে, কচুরির দোকানে গিয়ে আগে খেয়ে নেবো, বাড়ির জন্য পরে নেবো, আগে খেয়ে নিই দুটো। চলে আসলাম কচুরির দোকানে। আয় হায়, কচুরিগুলো অন্য অন্য দোকানের থেকে বড় আছে। বিয়াল্লিশ টাকা দাও করো। ও সাত টাকা করে, ছ টাকা করে করে দাও। বলতে দেখে আমার ওখানে মনে হচ্ছে খেয়ে নিই, বাড়ি নিয়ে যেতে হবে না, কোনো দরকার নেই, কিন্তু বাড়ি নিয়ে যেতে হবে, কিছু করার নেই। আমি ভেবেছিলাম পাঁচ টাকা করে হবে, কিন্তু ছ টাকা করে, নো প্রবলেম, আমার টাকা আছে ছ টাকা, আমি বড় লোক। ঠিক বললাম তো? তাকে হ্যাঁ বলে দে, তাকে বল, হ্যাঁ বল।
তো বিয়াল্লিশ টাকা হয়েছে, আমার কাছে ছিল পঞ্চাশ টাকা, তো আট টাকা ফিরতো, আট টাকা খেয়ে নিয়ে যাবে, তার দিয়ে বদলে একটা খেয়ে নি। তো একটা পরোটা খাওয়া কমপ্লিট, আর ছটা আমার হাতে। আর এবার যাবো মাংস দোকানে, ওখান থেকে মাংসটা নেবো। আর সবজির দোকানের সামনেই আমার সাইকেলটা দাঁড় করানো আছে, ওখান থেকে সব ঝুলিয়ে সোজা যাবো বাড়ি। আর বাড়িতে গিয়ে আগে পরোটা খাবো, আবার খাবো, ছাড়ার নেই। হলো হো গেলা। তো মাংস নেওয়া কমপ্লিট। আর আমার সামনেই আছে যে আমার সাইকেল, সাইকেলের মধ্যে দেখতে পাচ্ছ আলু আর টমেটো ঝোলানোই আছে। তো বাকিগুলোকেও ঝুলিয়ে দিই এক এক করে। এটা গেল মাংস আর এটা গেল পরোটা। শুধু খুলে পড়িস না, এটাই তোদের কাছে রিকোয়েস্ট। বাস কমপ্লিট আমার সব। ফিরে যাচ্ছি বাড়ির দিকে। আর আমি ভুলে গেছিলাম বাড়িতে আনারস আছে, যেটা দেখালাম প্রথমেই, তো ওটাও ভাগে ছাড়া যাবে না। দেখো আমি খেতে খুব ভালোবাসি, আমি পেটি আমি পেটুক মানুষ, খাওয়া জিনিসটা আমি ছাড়ি না। তো যাই হোক, আগে পরোটা খাবো, পরোটা খাওয়ার পর ফল খাবো, তাহলে হজমটা আশা করি ভালো হবে একটু। তো ঠিক আছে চলো একদম বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আনারস কাটছো মামি? কাটো নাই?
আসার আগে এটা ফ্রাই হয়ে গেছে, ফ্রাই হয়ে গেছে।
কি হয়ে গেছে? ফ্রাই হয়ে গেছে? হ্যাঁ। আমি যদি না পাইছি, এই তো দেবো না, আর দেবো না। তুই বলছিস ফ্রাই হয়ে গেছে, আমি গোটা আনারস পেয়ে গেছি, তার মানে আমি নিয়ে গেলাম, তার মানে এটা তোর নামে নিয়ে গেলাম। তুই বললি কেন ফ্রাই হয়ে গেছে? তুই বললি কেন ফ্রাই হয়ে গেছে? আমি আর দেবো না আনারস, আমি নিয়ে চললাম নদীর পাড়ে। কি হয়েছে? কি দেবো? কি দেবে? কেটে দেবে? কি কাটবে? তুমি খাবা? তাহলে আমি তাহলে আগে হামি দাও, আগে হামি দাও। এখানে একটা, এখানে একটা, এখানে একটা, কপালে একটা, এখানে একটা। হয়েছে? দেবো না আর, দেবো না আমি, দেবো না, দেবো না আমি, দেবো না।
তোর মামির কাছে তোর মামির কাছে কাটুক।
তাহলে তাহলে আমার আর আরেকটা হামি দাও আমাকে, আরেকটা হামি দে। ইয়া, হ্যাঁ কেটে দেবে, যাও নিয়ে যাও।
হ্যাঁ যা কাকির কাছে নিয়ে যা, কাকিরে বল কেটে দিতে।
তো আনারস দিয়ে আমি এখন একটু শুলাম। ও মা গো, ভাল লাগে না এই রোদে গরমে, এই করো সেই করো, একদম পুরো তো যাই হোক, ওখান থেকে পরোটা কিনে এনেছি, ওটাকে খাবো। ওটা না খেয়ে কি হয়েছে? তো যাই হোক, আমি ভুলে গেছিলাম যে মামা দোকান থেকে আসার সময় চপ দিয়ে যেটা পকেটে আছে। কি হয়েছে? কাওয়া কাওয়া চপটা খাবো, মামি আসুক তারপর পড়ে যাবো। এদিকে আসো, এখানে আসো, এখানে এখানে। তো দোকান থেকে কিনে আনা পরোটা দেখতে পাচ্ছ, এখন সদ্গতি করছি বসে বসে। সত্যি বলছি পরোটা খাও, খুঁজে খুঁজে দোকানে নিয়ে আসতে হয়েছে সেটা ভাঙা আমরা পরোটা।
দিয়ে দিয়েছি, খা। দেখ একটা হয় একটা। কত করে জানিস, এত পাতলা পাতলা।
তো খাওয়া দাওয়া কমপ্লিট।
তোর মামি একটা ভাঙলো না।
ও বাবারে, ভোজন কমপ্লিট। আর ভোজন হলে সারা সর্ব মানে পেট ঠান্ডা তো জগৎ ঠান্ডা। খাওয়া দাওয়া শেষ, এবার দেখি আরও কোথায় কোন ফুটেজ পাওয়া যায়, ভিডিও বানাতে হবে। কালকের ভিডিওতে একদম ভিউজ আসেনি, তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, সাপোর্ট করো তোমরা, আর কিছু চাই না। আর আজকের আবহাওয়া নিয়ে কোনো প্রশ্ন হবে না, পুরো আকাশ মেঘলা আর একটা হাওয়া দিচ্ছে, তোমরা তো বুঝতে পারবে না, এই গাছগুলো দেখলে বুঝতে পারবে মানে নড়ছে পাতা কীরকমভাবে। একটা ফুরফুরে হাওয়া চারিদিকে বইছে। এই সময় সত্যি একটু সাইকেল চালাবো, কানে হেডফোন দিয়ে গান শুনবো, উফ মজাটাই আলাদা। আর যদি বাইক থাকে তাহলে বাইক নিয়ে লং ড্রাইভে যাবো, সে মজাটাও আলাদা। সত্যি বলতে মানে পুরো তো মন ছুঁয়ে। এই আবহাওয়া এরকম থাকলে যদি কোথাও যাওয়া যায় কোনো নদীর পাড়ে বা সবুজ মাঠের ঘাসে, সরি সবুজ ঘাসের মাঠে, সত্যি খুব ভালো লাগে। তো অনেক হলো ভালো লাগার কথা, কোথায় গেলে ভালো লাগে, কোথায় কখন কোন পরিবেশটা মনোরম লাগে। তো এই মনোরমের মাঝখানে আমার আরেকটা কাজ আছে, এখন যাব ফোন কিনতে। একদম ঠিক শুনেছো, আমি যাচ্ছি ফোন কিনতে দোকানে, মোবাইলের দোকানে। হ্যাঁ, দুর্ভাগ্যবশত গাড়িটা ঘরে রেখে এসেছি, কারণ গাড়িতে তেল নেই, আমি গরিব মানুষ, কিন্তু ফোন কিনবো তার জন্য টাকা আছে। তো হেঁটে হেঁটেই আমাকে এখন যেতে হবে দোকানের দিকে। বেশি দূর না, আমাদের এখানেই দোকান আছে ফোনের, সেখানে ভালো ভালো ফোন পাওয়া যায়। তো যাচ্ছি, ওখান থেকে ফোনটা কিনে নেবো। তো চলে আসলাম আমরা ফেমাস মোবাইল হাউসে। দেখাও ফোন দেখাও, ওই সাড়ে ছশো বললো ওটাই দেখাও প্রথমে দেখি।
নো গ্যারান্টি নো ওয়ারেন্টি। হ্যাঁ বলো।
ভাই, হেল্প করতে হবে আমাকে। তো বিএসএনএল সিম পাওয়া যায় নাকি?
গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নাই,
রাখিস না তুই।
ওয়ারেন্টি গ্যারান্টি কিছু নেই, দোকানে চেক পাবি তুই। ধর বাই চান্স কিছু সাড়ে নশো
তাহলে ওয়ারেন্টি গ্যারান্টিতে কি পাবো দেখাও, ওটাই দেখাও তাহলে। গ্যারান্টি না নিয়ে ফোন নেওয়া রিস্ক। দেখো ওটা দেখো,
চেক পাবি, ধর প্রবলেম হলো
না, খালি চেক নিয়ে লাভ নেই, এগুলো সেফটি বেশি তো আশা করি।
হ্যাঁ, এক বছর।
তাহলে এক বছরের জন্য সেফটি যখন কেন নেবো না। তো এইদিকে আছে আমার ফোন আনবক্সিং হচ্ছে, আমি গেদ্দে বড় লোক, তাই জন্য আমি আইফোন নিচ্ছি একটা, তাই তো দাদা? গরিবের আইফোন এটা,
মাত্র সাড়ে ছশো টাকা।
মাত্র সাড়ে ছশো টাকা, সাড়ে ছয় লাখ টাকা। ওরকম অরিজিনাল নাম বলতে না এরকম। তো ফোনের সুইচ অন হওয়ার সাউন্ড শুনে মনে হচ্ছে এখন ডিজে বাজছে, এখানে নাচা শুরু করে দেবো। ফোন আমার অন করে দেখানো হয়ে গেছে, এখন একটা সিম নেবো ওখান থেকে, তারপর সব কিছু কমপ্লিট করে যাব বাড়িতে।
দাঁড়াও দাদা, সময় কই। এখন এই উঠে সবে
ও ও ও
ওগুলো করতে হবে, উঠে গেলে কিন্তু ক্যামেরা
ওই বন্ধু, ভালো তো?
হাই,
একদম।
জয়গুরু।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন কিন্তু, ঠিক আছে?
একদম সবাই পাশে থাকবেন।
তো গাইস ফোন কেনা আমার কমপ্লিট, সাড়ে ছশো না মানে সাড়ে ছ লাখ টাকা দাম নিয়েছে ফোনের দাম। তো যদি ভিডিও ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর দেখা হচ্ছে পরের ব্লগে। এখন যেন টাটা বাই বাই।